Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমিও ভালো নেই, দিদিভাইও ভালো নেই, তার কারণ পরে বলছি। তো আজকে হলো স্যাটারডে, মানে শনিবার, আর দিদিভাই এখন রান্নাবান্না করছে। এখন হলো দুপুরবেলা, আর মা আজকে বাড়ি নেই। আবার একটা বিয়ে লাগছে, লাগ লাগবো লাগবো হচ্ছে, মানে আবার আনন্দ করতে হবে। তোমরা তো বিয়ের ব্লগগুলো দেখেছো, মানে আমরা ভীষণই এনজয় করি। তো আবার একটা আসবো।
আর এনজয়, এত এনজয় করি, মানে এত ঠান্ডা লেগে গেছে, মানে চোখ মুখ দেখে বুঝতে পারছো,
এই ঠান্ডা লেগে গেছে, মানে নাক দিয়ে ফুসফুস করে টেনেই চললো, বুঝতেই পারছো।
মানে কিছু না বার হচ্ছে না ভিতরে যাচ্ছে,
দেখো ওই ভাতের মধ্যে পড়ে যায় না, রান্না করতে তো
না বার হচ্ছে না ভিতরে যাচ্ছে।
ওইসব আবার পড়ে গেলে বেশি টেস্টি হয় খাবার নাকি। তো যাই হোক, আবার বিয়ে বাজছে, তো আমার শাশুড়ি মা সেখানেই গেছে, মানে আজকে ছেলে দেখতে গেছে শাশুড়ি মা। আবার একটা বিয়ে বাজছে ফাল্গুন মাসের দিকে। তো আজকে হলো মনটা খারাপ, দুটো তিনটে বিয়ে আছে, তোমরা সবই দেখতে পাবে, দেখতে থাকো কন্টিনিউ আমাদের ব্লগগুলো।
একটা না, ফাল্গুন মাসে দুটো আছে।
তো আজকে কারোরই মন ভালো নেই, কারণ দিদিভাইয়ের শরীর খারাপ সেই কারণে, আর আমার মনটা ভালো নেই তার অন্য কারণ, একটু পরে বলছি।
বরকে ছেড়ে চলে যাচ্ছে সারা জীবনের মতো।
তো আমি এখন চলো দেখি আমি গোছ গাছ, হ্যাঁ সত্যি কথা বলতে হ্যাঁ, তো চলো
শুধু বরকে না, আমাদেরকে ছেড়েও চলে যাচ্ছে, আর আসবে না, ডিসিশন নিয়েছে আর আসবে না, এই অত্যাচার আর সহ্য করবে না।
চলো আমি গোছ গাছ করছি, তখন আবার তোমাদের সাথে দেখাচ্ছে, ঠিক আছে? পরে বলছি ডিটেলসই তোমাদের কোথায় কি যাব, কোথায় চলে যাচ্ছি। তো চলো আমি গোছ গাছ করছি, তখন দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো বন্ধুরা এই দেখো আমি জামা কাপড় গোছ করছি, এই যে চুড়িদার নিয়ে নিচ্ছি দুটো, আর
বেশি জামা কাপড় নিয়ে যাওয়া যাবে না।
আর এই যে শাড়ি, সায়া, ব্লাউজ, এগুলো সব এক জায়গায় করে গোছ করে রেখে দিচ্ছি, রাত্রে সব সেট আপ করে নেবো। তো আমি এই মানে আমাদের এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি, আর বিশেষ করে দিদিভাইকে ছেড়ে চলে যাচ্ছি, তার জন্য মনটা একটু খারাপ আছে। আর তোমাদের দাদাভাইকে ছেড়ে চলে গেলে অসুবিধা নেই, কারণ ব্যাটা ছেলের কোনো
দাদা ভাই যথেষ্ট ইয়াং আছে না, ও যখন তখন একটা পেয়ে যাবে, অসুবিধা নেই।
আর আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তার জন্যই আমার মনটা খুব
তার জন্য আমার ভীষণ আনন্দ। দিনটা দেখা,
কেমন দেখেছো, আমার মনটা খুব খারাপ। তো আমি চলে যাচ্ছি চিরদিনের জন্য, আর আসবো না।
ওরে বাবা,
আমার মনে মনে এটা।
আমি তো জাস্ট মানে অবাক। তোমরা কি অবাক এই কথা শুনে?
আর এই দেখো ছেলে ঘুমাচ্ছে এখন, বেশি জোরে জোরে বকতে পারছি না। সত্যি আমি চলে যাচ্ছি, এই সংসার ছেড়ে চলে যাচ্ছি, এই সংসার আর করবো না, মানে পুরো জ্বালিয়ে পুড়িয়ে।
বাবা, এক এক সময় এক একটা বোম ব্লাস্ট হচ্ছে, মানে আমি চলে যাচ্ছি, আমি আর আসবো না।
দেখেছো কেমন? সত্যি এই সংসার আমার কিছু দেয়নি। এই যে এই ম্যাডাম দেখেছো, আমি চলে যাচ্ছি বলে আনন্দে নাচছে, আর আমার বর তো আরও আনন্দে নাচবে।
ওই দেখো,
মানে সত্যি কথা বলতে বলে না, একটা ফুল যখন তাজা থাকে তখন তার অনেক দাম থাকে, তো শুকিয়ে গেলে কোনো দাম নেই।
ওরে বাবা, শুকিয়ে নাকি ফুলে ফেপে উঠেছে।
তো আমার হয়েছে তাই, এখন আর আমার কোনো দাম নেই। এই যে এরা সব আমাকে আর চায় না, ঠিক আছে চাই না, তাই আমি চিরদিনের জন্য চলে যাচ্ছি বাবার বাড়ি, আর আসবো না।
শুকিয়ে তো আমি গেছি, আমি
কোথায় যাচ্ছি বলে দিলাম, বাবার বাড়ি চলে যাচ্ছি, আর আসবো না। তো তার জন্য সব গোছগাছ করে নিয়ে যাচ্ছি। আর বিশেষ করে সব না, আমি কিছু নিয়ে যাবো না, কারণ আমি আমি যখন এই দেখো তোমার মেয়ে উঠে পড়েছে।
তাড়াতাড়ি গুছো। আর কি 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 দেবো বলো বলো, আমি আমি গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিচ্ছি, আমি গুছিয়ে দিচ্ছি। কি সর্বনাশের কথা, এবার এই তো ঘুমালো।
হুম, তো হলো আমি যখন এসেছিলাম এখানে, তো আমাদের দুষ্টুমুড়ি উঠে পড়েছে ঘুম থেকে। আর হুম, তো আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন কিছু নিয়ে আসিনি, খালি হাতে এসেছিলাম।
দাঁড়াও মামা,
তো আমি তো লাভ ম্যারেজ, তো তার জন্য যাওয়ার সময় কিছু নিয়ে যাবো না। এই দুটো চুড়িদার, এটা আমার আমার মানে কি আমার লক্ষ্মী ভাণ্ডার তোলার টাকা,
কে কিনে দিয়েছে? নিজের টাকায় কিনেছো? লক্ষ্মী ভান্ডার না। এই তো এই তো মামা,
তার জন্য আমি এই দুটো নিয়ে যাব, আর বাকি আমি সব রেখে যাব, ঠিক আছে?
বাবা মা
তো চলো দেখতে বন্ধুরা, চলো আমি গোছগাছ করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে, এ বিষয়ে কথা বলার জন্য। তো বন্ধুরা দেখো খেতে চলে এসেছি, এই যে ভাত, আর আমার দেখো কয়টুকু থালা দিয়েছে ছোট্ট বড়, আর নিজে দেখো একটা বড় থালায় এক থালা ভাত নিয়ে এসছে।
দেবো না খেতে।
আর এই দেখো টেবিল ছেড়ে আমাকে নিচে খেতে দিচ্ছে, দেখেছো? আজকে ম্যাডাম রান্না করেছে তো নিচে খেতে দিচ্ছে। তো এই দুঃখে আমি চলে যাব বাবার বাড়ি, আর থাকবো না, কারণ কেউ ভালোবাসে না।
এ নাও, এই দেখো এই বড় থালাটা ওকে দিয়ে দিলাম, দেখি দুঃখ।
না আমি খাবো না, আমি ছোটো থালাই খাবো। তো হলো
ওই দেখো, দেখেছো? মানে তোমরা যদি খাবারটা দেখে ভালো, তার জন্য ওই বড় থালা আমাকে দিয়েছে আর এই ছোট থালায় নিজে নিয়েছে, দেখেছো? তাহলে কেমন।
এই কটা খাই জানো আমি, আর ও এত এত খাই,
ঠিক আছে, তাহলে ও এই থালাটা নিয়েছে আর আমি এই দেখো এই ছোট বাটিটাই খাবো। তোমরা দেখো, এই দেখো আমি এইটুকু থালায় খাই, বলো আমি আমারই চলে যাওয়া উচিত।
তা আমি তার জন্যই চলে যাচ্ছি কালকে। তো বন্ধুরা তার জন্য মনটা খুব খারাপ আমার। আর আসল
ও মন খারাপ মনে হচ্ছে তোমাদের, বলো?
আসল কথা কি বলো তো, সত্যি কথা বলতে জানো তো, এখানে থাকলে, শ্বশুর বাড়িতে থাকলে বাবার বাড়িতে যেতে ইচ্ছা করে না, কেন জানি না। তোমরা খারাপ ভাবলেও সত্যি এটাই সত্যি। খাই আর কথা বলি, হ্যাঁ, তো যেতে ইচ্ছা করে না, কেন জানি না, এখানকার টান হয়ে যায়, আর ওখানে গেলে আর এখানে আসতে ইচ্ছা করে না। এই যে ম্যাডামকে ছেড়ে, আমার হাজবেন্ড, মানে এই বাড়ির সমস্ত সবাইকে ছেড়ে চলে যেতে একটু কষ্টই হয়, তো চলে যাচ্ছি, তাই একটু খারাপ লাগছে, তাই মনটাও ভালো নেই।
হুম, যা কিচ্ছু দেবো না, মাছ টাছ কিচ্ছু দেবো না খেতে আজকে, সব আমি খেয়ে নেবো।
তবে দেখেছো, তাহলে আমি চলে যাবো না বললে আমি আর আসবো না, সত্যি আর আমি আসবো না। আমি ভেবেছিলাম তো তোমাদের আমাদের দুজনের ভিডিও দেখতে পাবে না বলে চলে আসবো পনেরো দিন পর, কিন্তু এখন দেখছি আসাই যাবে না, আমাকে সহ্য করতে পারছি না। তো বন্ধুরা আমি সত্যি সত্যি একবারের জন্য যাচ্ছি না। ওরা ভাবলো, আমি দেখেছি প্রথম প্রথম যেই বললাম ও কিন্তু ভেবে নিয়েছে চিরদিন মানে খুশি না আসতে শুরু করে, কিন্তু না, আমি তো যাচ্ছি পনেরো দিনের জন্য।
আমি তো হেভি খুশি হচ্ছি, মানে ভীষণ।
তো এই পনেরো দিন দিদিভাইকে দেখতে পাবে না তোমরা, আমি একাই থাকবো। তো আমার একার ভিডিওগুলোই তোমরা প্লিজ দেখো, স্কিপ করবে না, ঠিক আছে? দুজনের সাথে যে মজাটা পাবে সেটা একাই পাবে না জানি, তো একা একাই বানাবো।
তো ওখানেও কিছু লোকজন আছে দেখার মতো, ওখানে যারা আছে তাদেরকে দেখবে, চিনবে, পরিচয় করাবে সবার সাথে।
হুম হুম না তবুও হবে কি জানি না, তো যতটা পারবো চেষ্টা করব দেওয়ার। তো তোমরা আমাদের পাশে থেকো, কোথাও যাবে না, যাওয়াই হয় না।
এক খাবার খেতে কি প্রতিদিন ভালো লাগে? এক একদিন এক এক রকম খেতে হয়।
সত্যি কথা বলতে জানো তো, এই ভিডিও বানিয়ে দুজনে দুজনকে পাওয়া যায় না বলে আমরা কোথাও যাই না এই ভিডিওর জন্য। তো যেতে তো হবে, মা বাবা কবে থেকে বলছে আর খুব কষ্ট পাচ্ছে ওর।
একে যাবো।
ওর মা বাবাও কষ্ট পাচ্ছে, আমার মা বাবা কষ্ট পাচ্ছে, তো তার জন্যই যাব কালকে। তো একটু আনন্দ আছে, আবার এদিকে মনটাও খারাপ করছে এর বাড়ির ফ্যামিলির জন্য। তো বন্ধুরা এটাই বলার ছিল, সত্যি খুব কষ্ট হয়, মনটা খারাপ।
আসলে সেটা না, দিদিভাই দিদিভাই করছে, তোমরা বুঝতে পারছো কাকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে। তোমাদেরকে বললো তো, খালি হাতে এসেছিল, এখন হাত ভরে গেছে, হাত যেতে ইচ্ছে করে।
না সে তো বটে, বর ছাড়া ভালো লাগে বলো? বরকে ছেড়ে যেতে কষ্টই হয়, আর ম্যাডামকে ছেড়ে যেতেও কষ্টই হয়, মানে দুজনে একসাথে থাকি না, ওখানে গিয়ে ভালো লাগে না। তবুও বাবার বাড়ি তো যেতেই হবে। তো চলো দেখো আমরা খাচ্ছি, খেয়ে নিই আজকে রান্না।
এ দেখো আমি সিদ্ধ ভাত খাচ্ছি, আর ও এই দেখো মাছের এক বাটি মাছ দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা যেই আমি বলেছি চলে যাবো, আর মাছটা সব আমার দিকে দিয়ে দিয়েছে, এই দেখো।
এ দেখো এক গামলা তরকারি, এটা খাবে ও।
তো আজকে আমাদের কি রান্না হয়েছে বলে দিই। হ্যাঁ, তো আজকে আমাদের নিরামিষ ঝোল হয়েছে, একটা মাছ হয়েছে, আর এই যে আলু সিদ্ধ।
দেখো দেখাও।
এখন হলো টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ। কাঁচা টমেটো যা খেতে লাগে না, দারুণ লাগে। তো আমি খাচ্ছি, দিদিভাই খাচ্ছে না, দিদিভাই শুধু আলু সিদ্ধ পেঁয়াজ মাখা দিয়ে খাচ্ছে।
আমি আবার একটু নিরামিষ ভোজি,
হুম, নিরামিষ ভাজি, মাংস পেলে চেটে খাই, নিরামিষ বুঝি। তো বন্ধুরা চল আমরা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। চো আমাদের এই খাবার খাবে তো চলে এসো সবাই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ।
ধনে পাতা দিয়ে, ফুলকপি দিয়ে,
সয়াবিন দিয়ে বড়ি নেই, বড়ি এখনো দেওয়া হয়নি।
সয়াবিন দিয়ে, মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি দিয়ে, আলু দিয়ে, এই দেখো একটা তরকারি হয়েছে, এই দেখো।
হুম, সব রকম দিয়ে তরকারি। হুম, চামচের ডানিটা ভেঙে গেছে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে?
আর একটা হচ্ছে, আর এই দেখো, আর এইটা হচ্ছে তোমার তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ, জ্যান্ত তেলাপিয়া।
দেখাও, এই দেখো তেলাপিয়া মাছ।
তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আজকে তো শনিবার, তোমরা বলবে আবার মাছ করেছি কেন? তো আমাদের বাড়ি আজকে আত্মীয় এসেছে, তো তার জন্যই মাছ হয়েছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানে শেষ। Tata, bye bye.